আপনি কি আপনার ফেসবুক পেজ monetization নিয়ে চিন্তিত? ফেসবুক পেজ monetization করে আর্নিং তো প্রায় সবারই ইচ্ছা, কিন্তু কয়জন তা করতে পেরেছে? হয়তো আপনি প্রতিদিন ভিডিও আপলোড দিচ্ছেন, কিন্তু ওয়াচ টাইম ও ফলোয়ার্স কমপ্লিট করতে পারছেন না। আপনার এই সমস্যার জন্য কোথাও যেতে হবে না, কেননা আমি আপনাকে দিচ্ছি hundred percent organic watch time এবং ফলোয়ার্স। আমার সার্ভিস সমূহ ষাট কে ওয়াচ টাইম অর্গানিক, পাঁচ K follower, government T I N certificate, apply for monetization, monetization set up. এছাড়াও রয়েছে TikTok followers, Instagram followers, LinkedIn followers, YouTube followers, YouTube monetization. আমার সার্ভিসটি হলো ফেসবুক পেজ মনিটাইজেশনের উপর, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আপনার ফেসবুক পেজ monetization না হচ্ছে আপনাকে আমি ছাড়ছি না।